বাংলাদেশ উশু ফেডারেশনের সাধারণ সম্পাদক দুলালের পদত্যাগের দাবিতে মানববন্ধন বিক্ষোভ করেছে উশু ফেডারেশনের বিভিন্ন জেলার সংগঠনের নেতৃবৃন্দগণ। তারা বলেন, বাংলাদেশ উশু ফেডারেশনের অনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলাল হোসেনের বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের গুরুতর অভিযোগ উঠেছে, যার প্রেক্ষিতে উশু পরিবার তার পদত্যাগ দাবি করেছে। একই সময় রেন্টেকার ড্রাইভার দুলাল হোসেন বর্তমানে বিলাসবহুল জীবনযাপন করছেন, যা তার সম্পদের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে। উশু ফেডারেশনের বিভিন্ন স্তরের সদস্যরা তার অর্থনৈতিক কার্যক্রম ও সম্পদের হিসাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। নোয়াখালী জেলা উশু অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জাতীয় wushu coach engineer M Ashraful Alam ও নোয়াখালী জেলার senior vice president Mohammad Giasuddin Mithu এই দুর্নীতিবাজ সাধারণ সম্পাদকের সম্পদের হিসাব নেওয়ার জন্য দুর্নীতি দমন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেন। এই প্রেক্ষিতে বৈষম্য বিরোধী উশু ছাত্র পরিবার সম্প্রতি জাতীয় ক্রীড়া পরিষদের সামনে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে। মানববন্ধনে নেতৃত্ব দেন উশু ফেডারেশনের সাবেক সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট শহীদুল হক ভূঁইয়া। প্রতিবাদ কর্মসূচির প্রধান বক্তা ছিলেন উশু ফেডারেশনের সাবেক সাধারণ সম্পাদক দিলদার হাসান দিলু। এছাড়াও উপস্থিত ছিলেন এস এ গেমস স্বর্ণপদক বিজয়ী মেজবা উদ্দিন, সিলেট জেলা উশু অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, জাতীয় ও আন্তর্জাতিক wushu coach doctor Saiful Alam Rumon এবং কক্সবাজারের wushu grandmaster D M Rustam সহ প্রমুখ। আন্দোলনকারীরা জানিয়েছেন, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। তাদের মতে, দুলালের অপসারণ উশু ফেডারেশনের পুনর্গঠনের প্রথম ধাপ হিসেবে গুরুত্বপূর্ণ। উশু ছাত্ররা বলেছে, যদি দ্রুত কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে তারা দেশব্যাপী বৃহত্তর আন্দোলনের ডাক দেবে। জাতীয় ক্রীড়া পরিষদ সচিবের প্রতি দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। জাতীয় ক্রীড়া পরিষদ দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে আন্দোলনকারীদের। মানববন্ধনে অংশগ্রহণকারীরা আরও বলেন, ফেডারেশনটি উশু খেলোয়াড়দের জন্য একটি সুষ্ঠু পরিবেশ তৈরি করতে ব্যর্থ হয়েছে। তাদের মতে, স্বৈরাচারী আওয়ামী সন্ত্রাসী ও ছাত্র হত্যার ইন্ধনদাতা দুলালের অপসারণ উশু খেলার উন্নয়নের জন্য একটি নতুন সূচনা হবে। ফেডারেশনের নতুন নেতৃত্ব উশু খেলোয়াড়দের উন্নতির জন্য কাজ করবে এবং ফেডারেশনের কার্যক্রমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে। বিক্ষোভকারীরা তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। Jubo T V desk report.